মা নমাস বহন করেন ঠিকই, বাবা পঁচিশ বছর ধরে বহন করেন, উভয়ই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন, উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তাই কিনে দেন, তাদের উভয়ের ভালোবাসাই সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানিনা কেন বাবা পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে তা জানি না। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবু মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন, আর বাবা করেন না। তারপরও জানিনা কেন বাবা পিছিয়ে। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করে পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি না তিনি সবসময় পিছিয়ে থাকেন। মা বলে আমাদের এই মাসে কলেজে টিউশন দিতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটা শাড়ি কিনবে, অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেন না। দুজনেরই ভালোবাসা সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছে জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু তারা বলে বাবা নাকি অকেজো, বাবা পিছনে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনেই, তাই না? অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি, সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। তাই আমার তরফ থেকে প্রণাম জানাই পৃথিবীর সকল বাবাদের, ও আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার এরকম একটা নতুন ভিডিও নিয়ে।